নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু চলে এসেছে একদম গৌরদহ স্টেশনের একদম পিছন সাইডটা। এটি তিরিশ ফুট পিচ রাস্তা। এখান থেকে আপনারা গৌরদহ স্টেশনে মাত্র পাঁচ মিনিটে হেঁটে চলে যেতে পারবেন। এই হলো জায়গা, দেখতে পাচ্ছেন, এই হলো জায়গা। দামটা খুব কম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা চাইলে চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। এই হলো জায়গা আর এই হলো রাস্তা। আশেপাশে কিন্তু টোটালটাই হিন্দু পরিবেশ। আর ঠিক এই বাড়ির পিছন সাইডটা হলো আপনার গৌরদহ স্টেশন। তা একদম শান্তশিষ্ট পরিবেশের মধ্যে এখানে পার্টি, পলিটিক্যাল, গুন্ডা মোস্তান কাউকে এক টাকা দিতে হবে না। আপনারা মালিকের সাথে বসে সরাসরি কথা বলে এই জায়গাটা কিনতে পারেন। আর এখান থেকে আপনারা পিয়ালি স্টেশন মাত্র পায়ে হেঁটে কুড়ি মিনিট, আর গৌরদহ স্টেশন পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট। আর এই মেন রাস্তা থেকে এই দেখতে পাচ্ছেন একটি আট ফুট রাস্তা নেমেছে। এই দুই সাইডে আপনারা জায়গা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত একদম গৌরদহ স্টেশনের কাছে। এখান থেকে এক কাঠা, দু কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা জায়গা আপনারা বন্ধুরা কিনতে পারেন। কিনে নিজের মনের মতো করে ঘর একটা করতে পারবেন। আশেপাশে মানুষ জায়গা কিনে কিন্তু ঘর করছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের একটু জুম করে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হয়তো আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে গৌরদহ স্টেশনে আপনারা নামবেন। পিয়ালি স্টেশনের পরের স্টেশনটা হলো গৌরদহ স্টেশন। এখানে নেমে আপনারা পাঁচ মিনিটের মধ্যে এই জায়গার কাছে চলে আসতে পারবেন। এখানে প্রতি এক কাঠা জায়গার দাম দিতে হবে মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা পার কাঠা। আবার বলছি, এই জায়গার দাম দিতে হবে পার কাঠা দু লাখ কুড়ি হাজার টাকা কাঠা। এখান থেকে আপনারা এক কাঠা, দেড় কাঠা যে যেমন পারবেন কিনতে পারেন। আর এটি হলো একদম আট ফুট কমন প্যাসেজ রাস্তা। এই রাস্তার দুই সাইডে আপনারা জায়গা কিনতে পারেন। আর যারা আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা জায়গা চাইছেন অবশ্যই ফোন করবেন। একদম পেপারস অল ক্লিয়ার এরকম জায়গা আপনারা পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটি একদম আট ফুট রাস্তা। তো বন্ধুরা, জায়গা পরিমাণটা এখানে একবার বলে দিই, দামটাও আরও একবার বলে দিই। জায়গার পরিমাণ আছে এখানে তিন বিঘা জায়গা। এখান থেকে আপনারা যে যতটা পারেন কিনতে পারেন। একদম সুন্দর সমতল জায়গা, পেপারস অল ক্লিয়ার, শালি সম্পত্তি বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন, যে যেমন পারে কিনতে পারেন। তো জায়গার দামটা আরও একবার বলে দিই, প্রতি এক কাঠা জায়গার দাম আছে দু লাখ কুড়ি হাজার টাকা কাঠা। এ হলো রাস্তা, এ হলো জমি বন্ধুরা। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ।